হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই আপনারা খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা শুনলে মনে হবে এটা সায়েন্স ফিকশন নাকি মুভির কোনো সিন, কিন্তু না, এটা একদম বাস্তব। আমরা আজ জানব ফায়ার টর্নেডো বা আগুনের ঘূর্ণিঝড় নিয়ে। এটা কি, কিভাবে হয় আর কেন এটা প্রকৃতির সবচেয়ে অদ্ভুত ঘটনাগুলির ভেতরে একটা। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমরা জানব ফায়ার টর্নেডো কি। নামটা শুনেই বোঝা যায় এটা একটা টর্নেডো যেটা আগুন দিয়ে তৈরি, কিন্তু এটা কোনো সাধারণ ঝড় নয়। এটা হলো একটা জ্বলন্ত ঘূর্ণি যেটা আকাশের দিকে উঠে যায় আর চারপাশে ধোঁয়া, ছাই আর আগুন ছড়ায়। কল্পনা করুন আপনি একটা জঙ্গলে আছেন আর হঠাৎ দেখলেন একটা বিশাল আগুনের স্তম্ভ ঘুরতে ঘুরতে আকাশে উঠেছে। এটা দেখতে যেমন ভয়ঙ্কর তেমনই মুগ্ধকর। কিন্তু এটা কিভাবে তৈরি হয়? এটা কি জাদু না সায়েন্স? চলুন জেনে নিই। প্রথমেই আমরা জানার চেষ্টা করব ফায়ার টর্নেডো কিভাবে তৈরি হয়। ফায়ার টর্নেডো তৈরি হওয়ার জন্য তিনটি জিনিস আবশ্যিক। প্রথমত তীব্র তাপ, যেমন বনের আগুন বা ভলকানোর লাভা থেকে আসা তাপ, বাতাসের ঘূর্ণন। যখন বাতাস ঘুরতে থাকে তখন একটা ঘূর্ণি তৈরি হয়। জ্বালানি, যেমন শুকনো পাতা, কাঠ বা অন্য কিছু যা জ্বলতে পারে। যখন এই তিনটে জিনিস একসঙ্গে মিশে যায় তখন তাপ বাতাসকে গরম করে আর গরম বাতাস উপরে উঠতে থাকে। এই উঠে যাওয়া বাতাস ঘুরতে শুরু করে আর চারপাশ থেকে আরও বাতাস টেনে নেয়, ফলে একটা ঘূর্ণি তৈরি হয়। আর এই ঘূর্ণি যখন আগুনকে টেনে নেয় তখন জন্ম হয় ফায়ার টর্নেডোর। কিছু ফায়ার টর্নেডো এতটাই শক্তিশালী যে এগুলো 100 ফিটের বেশি উঁচুতে হতে পারে আর ভিতরের তাপমাত্রা হতে পারে 1000 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। এবার আমরা জানব ফায়ার টর্নেডোর ইতিহাস সম্পর্কে। ফায়ার টর্নেডো শুধু আধুনিক সময়ের ঘটনা নয়, ইতিহাসেও এর ঘটনা রয়েছে। উদাহরণস্বরূপ 1923 সালে জাপানের গ্রেট কান্তো ভূমিকম্পের পর একটা বিশাল ফায়ার টর্নেডো তৈরি হয়েছিল। এটা এতটাই ভয়ঙ্কর ছিল যে হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছিল। আরেকটা উদাহরণ হলো 2018 সালে ক্যালিফোর্নিয়ার কার ফায়ার। এই আগুনের সময় একটা ফায়ার টর্নেডো তৈরি হয়েছিল যেটা এত শক্তিশালী ছিল যে গাড়ি পর্যন্ত উড়িয়ে দিয়েছিল। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা শক্তিশালী ও অপ্রত্যাশিত হতে পারে। এবার আমরা বোঝার চেষ্টা করব ফায়ার টর্নেডোর প্রভাব ও এর নিরাপত্তা কি হতে পারে।
ফায়ার টর্নেডো শুধু সুন্দর নয়, এটা ভয়ঙ্কর ধ্বংসাত্মকও। এগুলো বাড়িঘর, গাছপালা, এমনকি মানুষের জীবন পর্যন্ত নষ্ট করে দিতে পারে। তাই যদি কখনো এমন এলাকায় আপনি থাকেন যেখানে বনের আগুন ছড়িয়ে পড়েছে, তাহলে দ্রুত নিরাপদ জায়গায় চলে যান। অগ্নি নির্বাপক দলগুলো এখন ফায়ার টর্নেডো মোকাবিলার জন্য বিশেষ প্রশিক্ষণ নিচ্ছে, আর বিজ্ঞানীরা চেষ্টা করছেন এই ঘটনাগুলো আগের থেকে ভবিষ্যৎবাণী করতে। তো ভিউয়ার্স, ফায়ার টর্নেডো নিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। প্রকৃতি সত্যি অদ্ভুত আর রহস্যময়, তাই না? আপনি কি কখনো এমন কোনো অদ্ভুত প্রাকৃতিক ঘটনা দেখেছেন? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিরাপদে থাকুন আর প্রকৃতির রহস্য উপভোগ করুন। ধন্যবাদ।